একসময় ভারতে উন্নত চিকিৎসা করানো মানেই ছিল চেন্নাই, ব্যাঙ্গালোর কিংবা দক্ষিণ ভারতের অন্য কোনো উল্লেখযোগ্য শহরে ছুটে চলা। কিন্তু গত প্রায় দুই দশক ধরে পশ্চিমবঙ্গের Kolkata য় একের পর এক বেসরকারি হসপিটাল তৈরি হয়েছে আধুনিক সব চিকিৎসা ব্যবস্থা নিয়ে। ফলে দক্ষিণ ভারতে যারা চিকিৎসা করাতে যেতেন তাদের অনেকেই এখন হাতের কাছেই উন্নত চিকিৎসা ব্যবস্থার নাগাল পেয়েছেন। আমাদের বাংলাদেশ থেকেও হাজার হাজার মানুষ প্রতিদিনই Kolkata র হসপিটালগুলোতে চিকিৎসা করাতে আসছেন। সো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ পূর্ব Kolkata র ইস্টার্ন বাইপাসের পাশেই mukundopur. একসময়ে জলাভূমির কারণে সুপরিচিত এই mukundopur বর্তমানে রূপান্তরিত হয়েছে হসপিটাল পাড়ায়।
Hello guys, good morning from Kolkata. So আমি এখন অবস্থান করছি Kolkata র বিখ্যাত একটা হসপিটালের সামনে, যেটা R N Tagore International Institute of Cardiac সায়েন্সের নামেই পরিচিত। তবে এটা বাংলায় Rabindranath Tragor hospital নামে অধিক জনপ্রিয়। এটা পিয়ারলেস এলাকায় অবস্থিত। দেখতে পাচ্ছেন যে বিশাল এই বিল্ডিংটা এই পাশে, এটা খুবই ভালো মানের একটা হসপিটাল। সো এই হসপিটালে ট্রিটমেন্টের জন্য যারা আসবেন তাদেরকে খুব ভালোভাবে সবকিছু দেখানো হবে। তো আমাদের সাথেই থাকুন, এখানে কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, কিভাবে ডক্টর দেখাবেন এবং পাশাপাশি কিভাবে সব এখানে এসে সবকিছু রিপোর্ট করবেন, কোথায় সবকিছু দেখানোর সুযোগ করে দেবো। তো ভিডিওটা খুবই খুবই জনপ্রিয় হতে চলেছে এবং আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। অনেক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমাদের সাথেই থাকবেন। So let's go.
বেঙ্গালুরুর বিখ্যাত ডাক্তার দেবী শেঠির নারায়ণা হেলথের একটি শাখা হলো এই mukundopur এর আর এন ঠাকুর বা Rabindranath Tragor hospital. এই হসপিটালটি মূলত হার্ট এবং কিডনি চিকিৎসায় বিশেষায়িত। আবার ঠিক এই হসপিটালের পাশেই আরেকটি উল্লেখযোগ্য AMRI হসপিটালটিও এখানেই অবস্থিত। বিড়লা গ্রুপের বিখ্যাত হসপিটাল আদিত্য বিড়লা শঙ্করা নেত্রালয়া নামের এই চোখের হসপিটালটিও এই মুকুন্দপুরেই অবস্থিত। আরও আছে বাংলাদেশিদের কাছে জনপ্রিয় আরেকটি হসপিটাল পেয়ারলেস। সো বাংলাদেশি হিসেবে এই সব হসপিটালে চিকিৎসা নিতে হলে আপনাকে আপনার পাসপোর্ট ও ভিসার ফটোকপি নিয়ে সকাল সকালই চলে আসতে হবে এই সব হসপিটালের রিসিপশনে। অতঃপর সিরিয়াল টোকেন সংগ্রহ করে বিশাল ওয়েটিং রুমে আপনাকে ওয়েট করতে হবে। আপনার সিরিয়াল আসলেই আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে চলে যাবেন নির্দিষ্ট কাউন্টারে।
সো ট্রিটমেন্টের উদ্দেশ্যে আমি সিলেক্ট করেছিলাম নারায়ণা হেলথের আর এন ঠাকুর বা রবীন্দ্রনাথ ঠাকুর হসপিটালটি। প্রথম ভিজিটে এই হসপিটালে আমি তেরোশো রুপি পে করেছি ডক্টর ভিজিট করার জন্য। যদিও আমি অর্থোপেডিক্স ডক্টর অতুল শ্রীবাস্তভাকে দেখিয়েছিলাম। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী ডক্টর লিস্ট থেকে যে কোনো ডক্টরই দেখাতে পারবেন। আপনাদের সুবিধার্থে আর এন টগর হসপিটালের ডক্টর লিস্টটি দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। সো বন্ধুরা, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স হলো বাংলাদেশের তুলনায় এই আর এন টগর হসপিটালের চিকিৎসা ব্যবস্থা অত্যাধিক আস্থাজনক। যেহেতু পার্শ্ববর্তী অন্য কোনো হসপিটালে চিকিৎসার জন্য আমার যাওয়ার সুযোগ হয়নি, তাই তাদের নিয়ে মন্তব্য করাটাও অমূলক। পরিষ্কার পরিচ্ছন্নতায় এবং আচার ব্যবহারে এই আর এন টগর হসপিটাল যে কোনো পেশেন্টকেই অর্ধেক সুস্থ করে তুলবে বলে আমার বিশ্বাস। আপনি চাইলে এখানেই আপনার হোল বডি চেক আপটাও করে নিতে পারেন। হেলথ চেক আপের জন্য এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ পেয়ে যাবেন। আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনার হেলথ চেক আপ করাতে পারবেন। কোনো ডক্টরের রিফারেন্স ছাড়াই আপনি এই চেক আপগুলো করাতে পারবেন। আর এই চেক আপগুলো করাতে আপনাকে যে কোনো ভ্যালিড ডক্টরের রিফারেন্স লাগবে। আমি পার্সোনালি এই এক্সিকিউটিভ চেক আপটি করিয়েছিলাম, সেক্ষেত্রে আমাকে সাত হাজার পাঁচশো রুপি গুনতে হয়েছিল। তবে এই প্যাকেজের ভিতরেই কিডনি, হার্ট, লিভার সহ অন্যান্য প্রয়োজনীয় টেস্টের সাথে সাথেই দেখাতে পারবেন একজন কার্ডিওলজিস্ট ডক্টর এবং একজন ডায়াবেটিক্সের ডক্টর। এছাড়াও সকালের ব্রেকফাস্টটিও হসপিটাল থেকেই দেওয়া হবে। আমার কাছে এই প্যাকেজটি ভালোই লেগেছে। এখানকার ডক্টর দেখানোর মজার বিষয় হলো, ডক্টররা মাত্র প্রয়োজনীয় টেস্টটাই আপনাকে করাতে বলবে। কোনো আননেসেসারি টেস্ট দিয়ে একটা ডাকাতি করার মতো কোনো অভিপ্রায় এখানে নাই। সো বন্ধুরা, এখন চলুন জেনে আসি কিভাবে আসবেন এই মুকুন্দপুরের R N Tagore, A M R I, Peerless কিংবা শঙ্করা নেত্রালয়া হসপিটালে। Kolkata র নিউ মার্কেট এলাকা থেকে ট্যাক্সি, বাস, ট্রেন কিংবা উবার কল করেও চলে আসতে পারেন এই মুকুন্দপুরে।
ট্যাক্সি কিংবা উবারে আপনার খরচ হবে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা। আর ট্রেন ও বাসে আসতে চাইলে পঞ্চাশ থেকে একশো টাকার ভিতরেই পৌঁছাতে পারবেন এই গন্তব্যে। আর থাকার জন্য এই হসপিটাল পাড়ার পাশেই গড়ে উঠেছে অনেকগুলো গেস্ট হাউস। এখানে আসলেই দেখতে পারবেন বাঙালিদের মিলন মেলা। তো চলুন গেস্ট হাউসের রুমগুলো আপনাদেরকে দেখিয়ে আসি। অত্র অঞ্চলে অসংখ্য গেস্ট হাউস খুঁজে পাবেন, যেগুলোর ভাড়া চারশো থেকে এক হাজার টাকার মধ্যে। আশেপাশে অনেকগুলো হসপিটাল থাকায় এই অঞ্চলে মাঝে মাঝে হোটেলগুলোতে রুম পাওয়া বেশ কষ্টসাধ্য হয়ে পড়ে। তাই আগে থেকে রুম বুক করে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে বলেই আমি মনে করি। আপনাদের সুবিধার্থে নিচের ডেসক্রিপশন বক্সে গেস্ট হাউজের কিছু নাম্বার দিয়ে দিয়েছি। সো বন্ধুরা, এই আর এন ঠাকুর হসপিটালের সামনেই পেয়ে যাবেন ছোট বড় অসংখ্য খাবারের হোটেল। এখান থেকেই আপনি আপনার ব্রেকফাস্ট, লাঞ্চ কিংবা ডিনার সেরে নিতে পারেন। এখানেই খুঁজে পাবেন ষোলো আনা বাঙালি খাবারের সম্ভার। বন্ধুরা, এই এলাকায় সুপেয় পানির প্রচণ্ড অভাব, তাই আপনাকে বোতলজাত পানি কিনে খেতে হবে। তাই ছোট বোতলের পানি বারবার না কিনে একবারে দশ লিটার কিংবা বিশ লিটার পানি কিনে নেওয়াই অধিক সাশ্রয়ী। যেহেতু এখানে ট্রিটমেন্ট করাতে আসলে আপনাকে একটু সময় নিয়েই আসতে হবে, তাই চিকিৎসা নেওয়ার পাশাপাশি ঘুরে দেখতে পারেন পুরো Kolkata সিটি। সেক্ষেত্রে Kolkata মেট্রো রেলই হতে পারে আপনার দ্রুতগামী ভ্রমণ পার্টনার। মাত্র পনেরো টাকায় কবি সুভাষ স্টেশন থেকে পৌঁছে যেতে পারেন নিউ মার্কেটের এসপ্ল্যানেড স্টেশনে। সো বুঝতেই পারছেন এই শহরে কতটা স্মুথলি আপনি ভ্রমণ করতে পারবেন। বিগত করোনাকালীন সময়ের সামাজিক দূরত্বের স্টিকারগুলো ট্রেনের সিটে আজও অবধি দেখা যাচ্ছে।
এই পাতাল ট্রেনগুলো দ্রুতগামীর পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতায় সবারই নজর কাড়ে। আর এই হলো মেট্রো ট্রেনের টিকিট বা টোকেন বলতে পারেন। এই টোকেনটি আপনার যাত্রা শুরুর স্টেশনের সিকিউরিটি ডোরে টাচ করে প্ল্যাটফর্মে ঢুকতে পারবেন এবং গন্তব্যের স্টেশনের সিকিউরিটি ডোরে টোকেনটি জমা দিলেই সিকিউরিটি ডোর ওপেন হয়ে যাবে। সো কাইন্ড অফ এটা অনেকটা বিশ্বের উন্নত শহরগুলো যেমন লন্ডন, নিউ ইয়র্কের সাবওয়ে সিস্টেমগুলোর মতোই। অথবা আপনি যদি লাক্সারি ট্রিপ উপভোগ করতে চান তাহলে উবারে করে পুরো সিটি ঘুরে দেখতে পারেন। ইন্ডিয়াতে উবার কল করতে হলে আপনার লাগবে একটি স্মার্টফোন এবং একটি ইন্ডিয়ান সিম কার্ড নাম্বার। ব্যাস, একটি উবার অ্যাকাউন্ট খুলেই ইন্ডিয়ার যে কোনো শহরে উবার ট্রিপ এনজয় করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে আবারও আমি আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।